দেওয়ানি আদালতের পিকিউনিয়ারি জুরিসডিকশন বা আর্থিক এখতিয়ার কত, আজকে আমরা সেই বিষয়ে জানবো। সাথে আছি মমিনা খানম, অ্যাডভোকেট, জজ কোর্ট, ঢাকা। চলুন তাহলে জেনে নেওয়া যাক দেওয়ানি আদালতের আর্থিক এখতিয়ার বা পিকিউনিয়ারি জুরিসডিকশন কত। The Civil Courts Acts eighteen eighty সেভেনের সেকশন থ্রি ডিসক্রাইব করেছে পাঁচ ধরনের সিভিল কোর্টস রয়েছে এবং সেগুলো হলো District Judge Court, Additional District Judge Court, Joint District Judge Court, Senior Assistant Judge Court, Assistant Judge Court. এই সেকশন থ্রি অনুযায়ী পাঁচ ধরনের সিভিল কোর্টস রয়েছে এবং এই পাঁচ ধরনের সিভিল কোর্টসের পিকিউনিয়ারি জুরিসডিকশন অর্থাৎ আর্থিক এখতিয়ার কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এবং এই পিকিউনিয়ারি জুরিসডিকশন বা আর্থিক এখতিয়ার সম্পর্কে বলা হয়েছে এই Civil Courts Acts eighteen eighty সেভেনের সেকশন নাইনটিন এবং সেকশন টোয়েন্টি ওয়ানে, এবং যে আইনটি পরবর্তীতে অ্যামেন্ডমেন্ট হয়েছে টু থাউজেন্ড অ্যান্ড টোয়েন্টি one, অর্থাৎ দুই হাজার একুশে হচ্ছে অ্যামেন্ডমেন্ট হয়েছে। তাহলে চলুন জেনে নেই কোন আদালতের কত পিকিউনিয়ারি জুরিসডিকশন রয়েছে। প্রথমে আসি যদি অ্যাসিস্ট্যান্ট জাজ কোর্ট অর্থাৎ সহকারী জজ আদালতের আর্থিক এখতিয়ার হচ্ছে পনেরো লক্ষ টাকা পর্যন্ত। অর্থাৎ আপনি যদি কোনো দেওয়ানি মোকদ্দমা দায়ের করতে যান এবং সেই মোকদ্দমার মূল্যমান বা স্যুট ভ্যালুয়েশন যদি পনেরো লক্ষ টাকা পর্যন্ত হয়, তাহলে মামলাটি দায়ের হবে অ্যাসিস্ট্যান্ট জাজ কোর্টে অর্থাৎ সহকারী জজ আদালতে। এবং স্যুট ভ্যালুয়েশন যদি পনেরো লক্ষ টাকার ঊর্ধ্বে এবং পঁচিশ লক্ষ টাকার নিচে হয়, তাহলে মামলাটি দায়ের করতে হবে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ কোর্টে। এবং পঁচিশ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে আনলিমিটেড, সেটা যতই হোক না কেন, সেই মামলাটি দায়ের করতে হবে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ কোর্টে বা যুগ্ম জেলা জজ আদালতে। আরেকটা ইনফরমেশন হচ্ছে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ কোর্টের কিন্তু অরিজিনাল কোনো জুরিসডিকশন নেই, অর্থাৎ ফাইলিং নেওয়ার কোনো জুরিসডিকশন নেই বা এখতিয়ার নেই। এই কোর্টটি হচ্ছে যদি ডিস্ট্রিক্ট জাজ কোর্ট নিজে স্বয়ং কখনো কোনো মামলা ট্রান্সফার করে দেন বা রিকমেন্ড করে দেন, তবে সেই মামলাটাকে ট্রায়াল বা অবজারভেশন করে থাকেন। আর ডিস্ট্রিক্ট জাজ কোর্টে হচ্ছে কিছু বিষয়ে সরাসরি মামলা ফাইলিং করা যায়, অর্থাৎ অরিজিনাল জুরিসডিকশন রয়েছে। এছাড়া অন্যান্য মামলা নেওয়া যায় না। সে বিষয়গুলো হচ্ছে যেমন প্যাটেন্ট, কপিরাইট, ট্রেডমার্ক, গুডউইল বা প্রবেট রিলেটেড যদি কোনো ডিসপিউট অ্যারাইজ হয়, দেন হচ্ছে ডিস্ট্রিক্ট জাজ কোর্টে মামলা ফাইলিং করা যায়। আর এই the Civil Courts Act eighteen eighty সেভেনের সেকশন টোয়েন্টি ওয়ান অনুযায়ী Pecuniary jurisdiction of appellate court, অর্থাৎ আপিলে হচ্ছে আর্থিক এখতিয়ার, যেমন নিম্ন আদালতে যদি কোনো মামলার স্যুট ভ্যালুয়েশন পাঁচ কোটি টাকা পর্যন্ত হয় এবং সেই মামলার যদি রায় দিতে হয় তার এগেনস্টে অ্যাপিল করতে হবে হচ্ছে ডিস্ট্রিক্ট জাজ কোর্টে। আর পাঁচ কোটি টাকার ঊর্ধ্বে কিন্তু উইদিন সিক্স লাখ অর্থাৎ ছয় লক্ষ টাকার মধ্যে হলে আপিল করতে হবে হাইকোর্ট ডিভিশনে সিঙ্গেল বেঞ্চে। আর ছয় কোটি টাকার ঊর্ধ্বমান হলে অর্থাৎ ছয় কোটি টাকার ঊর্ধ্বে গেলে আপিল দায়ের করতে হবে ডিভিশন বেঞ্চে। এই হলো আমাদের পিকিউনিয়ারি জুরিসডিকশন বা আর্থিক এখতিয়ার of civil courts. I hope তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। Immense thanks for watching this video. Please don't forget to like, comment and share this video with others for the sake of public interest and awareness. Thanks for watching once again.